হরে কৃষ্ণ। আগামীকাল দধিচিড়া মহোৎসব, তো সেই স্মরণে আমরা শুক্রবার iskcon পূর্বাচল মন্দিরে দধিচিড়া মহোৎসব পালন করব। তো আপনারা সকলে আসবেন। তো আপনারা জানেন সকলে যে ভগবান মহাপ্রভু যদি কৃপা লাভ করতে হয় তাহলে অবশ্যই নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে হয়। বলছে হেন নিতাই বিনে বাই রাধা কৃষ্ণ পাইতে নাই। তো আমরা যারা রাধা কৃষ্ণের আকুলভাবে সেবা চাই তারা অবশ্যই আমরা নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে হবে। আর নিত্যানন্দ প্রভুর কৃপা আমরা কিভাবে লাভ করব? নিত্যানন্দ প্রভুর কৃপা আমরা লাভ করব এই মহান তিথিতে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছেন। কি দণ্ড? তা আপনারা সকলে জানেন, শাস্ত্রে আছে কি, ছাড়িয়া বৈষ্ণব সেবা পাইছে নিস্তার পাইছে কেবা। তো এই জড়জগৎ থেকে, দুঃখ কষ্ট থেকে, সকল সমস্যা থেকে আমরা যদি মুক্ত হতে চাই তাহলে আমাদেরকে এই দণ্ড বৈষ্ণব সেবা আমরা করতে হবে। এবং এই সেবা আপনাদের সকলের জন্য iskcon পূর্বাচলে রয়েছে। আপনারা দধি, চিরা, আম, কাঁঠাল আপনারা এই অনুষ্ঠানে আপনারা প্রদানের মাধ্যমে আপনারা মহাপ্রভুর প্রিয় হওয়ার জন্য নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারেন। তো সকলকে আমরা iskcon পূর্বাচলে শুক্রবার সকাল দশটা থেকে আপনার অনুষ্ঠান শুরু হবে। আপনারা সকলে সবান্ধবে সপরিবারে সকলকে নিয়ে আপনারা আসবেন, এটা আশা রাখছি। এই বিশেষ অনুরোধ সকলের কাছে প্রার্থনা নিবেদন রইল। হরে কৃষ্ণ।